আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি আলোচনা করব তোমাদের ক্লাস টেনের অর্থাৎ মাধ্যমিক 2026 তোমরা যারা দিচ্ছ সেখান থেকে 8.5-এর ভৌতবিজ্ঞান বইয়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো এবছরের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নগুলো তোমরা টেক্সট বই থেকে হুবহু পেয়ে যাবে। তোমাদের যে টেক্সট বই আছে পরপর সিরিয়াল অনুযায়ী আছে। তো প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রশ্নগুলো প্রথম থেকে ভালোভাবে শোনো, তোমরা পারলে স্ক্রিনশট নিয়ে নাও, আর যদি কোনো জায়গায় কোনো সমস্যা থাকে কোনো উত্তর নিয়ে সেটাও কমেন্ট করে জানাতে পারো। তো দেখো, প্রথমে প্রশ্নটা কী নিয়েছি আমি, অ্যামালগাম কি উদাহরণ দাও, ডুরালুমিন কি, এটি কার সংকর ধাতু, দুটি ব্যবহার লেখো, জার্মান সিলভার কি, এটি কার সংকর ধাতু। আচ্ছা, এখানে একটা কথা বলি যে ধাতু আর তার আকরিকগুলোর আবার একটা বক্স তোমাদের বইয়েতে, সে ভট্টাচার্য আদর্শ বা অন্য বই হোক সেখানে দেওয়া আছে। তো ধাতু আর ধাতু সংকর মানে ধাতুর যে আকরিক তার যে বক্স আছে সেটাও পড়বে, আর ধাতু আর ধাতু সংকরের একটা বক্স আছে এবং তাদের দ্বারা কী কী তৈরি হয়, যেমন ডুরালুমিন দ্বারা বিমানের বডি ফডি এগুলো তৈরি হয়, একটা হালকা ধাতু সেটা অ্যালুমিনিয়ামের সাহায্যে তৈরি করা হয়। 4 নম্বর প্রশ্ন, সব আকরিকই খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয়, এটা মাধ্যমিকে আসা বিগত বছরের প্রশ্ন। আর একটা কথা এখানে বলে রাখি, এই কোশ্চেন সেটে তোমরা বিগত বছরের প্রশ্নগুলো তোমরা অ্যাড পাবে, মানে এমন নেই যে তোমাদের প্রশ্নগুলো তো সালভিত্তিক নেই, বাট বিগত বছরের যে 2021, 22, 23, 24 যে অধ্যায়ের যে প্রশ্নগুলো এসেছিলো সেগুলোর মধ্যে অ্যাড হয়ে আছে। তো সুতরাং আলাদা করে পড়ার দরকার নেই, এগুলো তোমরা পড়লে হয়ে যাবে। পরের প্রশ্ন, খনিজ ও আকরিকের দুটি পার্থক্য। নেক্সট, নিচের আকরিকগুলির ধাতুর নাম লেখো। তো নিচের যে আকরিক আছে ক্রায়োলাইট, এই যেটা বলছিলাম একটু আগে বক্স, তোমাদের ধাতু আর ধাতুর আকরিকের একটা বক্স হয়, সেই বক্সটা পড়লেই হয়ে যাবে। আর আমি এখানে কিছু এক্সাম্পল হিসেবে প্রশ্ন দিয়েছি, অ্যাকচুয়ালি বক্সটা পুরো ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে। তবু দেখো, cryolite, copper glance, copper pyrites, zinc blende, gibbsite, calamine, এগুলোর ধাতুর নামগুলো মনে রাখতে হবে। সাতের দাগের কোশ্চেন, ইলেকট্রনীয় মতবাদ অনুসারে জারণ বিজারণের সংজ্ঞা দাও, খুব ভালো প্রশ্ন। কয়েকটি সক্রিয় অত্যন্ত সক্রিয় ধাতুর নাম লেখো, একদম সক্রিয়তার যে লিস্ট আছে তাদের প্রথমেই লেখা আছে অতি সক্রিয় ধাতু, অত্যন্ত সক্রিয়। নেক্সট, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, লোহা, পারদ ধাতুগুলির সক্রিয়তা শ্রেণী অনুযায়ী সাজাও, মানে কে বেশি সক্রিয় কে কম সক্রিয় এবং গ্রেটার দ্যান লেস দ্যান করে আমাদের সাজাতে হবে। পরের প্রশ্ন, জিঙ্ক বা দস্তার পাত্রে কপার সালফেট দ্রবণ রাখা যায় না কেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। থার্মিট মিশ্রণ কাকে বলে? থার্মিট পদ্ধতিকে বিচারক হিসেবে কি ব্যবহার করা যায় হয় এবং প্রজ্বলক মিশ্রণ কাকে বলা হয়? রেল লাইনে ফাটল জোড়া দেওয়ার সময় কোন পদ্ধতি কাজে লাগানো হয়? তামার পাত্র কিছুদিন বাইরে ফেলে রাখলে তার উপর সবুজ আস্তরণ যে ধারণ করে কেন? আচ্ছা, এই টপিকের মধ্যে একটা প্রশ্ন আছে যেটা আমার মাথায় আসছে এখন। তামার পাত্র কিছুদিন বাইরে ফেলে রাখলে তার উপর সবুজ বর্ণ আস্তরণ ধারণ করে কেন? ঠিক আছে, এটা তো ভালো প্রশ্ন, তোমাদের এই অধ্যায়ের লাস্টের দিকে আছে। তার সঙ্গে এই প্রশ্নের সঙ্গে বা এই টপিকটার সঙ্গে একটা প্রশ্ন আছে, সেটা হলো প্যাটিলা কি? প্যাটিলা কি ভালো প্রশ্ন, শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে। যে সবুজ আস্তরণ থাকে এটাকেই বলে অ্যাকচুয়ালি। টক জাতীয় খাবার বা অ্যাসিড বা আচার অ্যালুমিনিয়াম, জিঙ্ক, কপারের পাত্রে রাখা উচিত নয় কেন? খুব ভালো প্রশ্ন। ইস্পাতের তৈরি জাহাজগুলিতে কী কী লাগানো থাকে যাতে মরচে পড়ে না? মরিচা কী ধরনের প্রক্রিয়া? 17 দাগের প্রশ্ন, অ্যালুমিনিয়ামের আকরিক অক্সাইডের সংকেত ও লোহার আকরিক রেড হেমাটাইটের সংকেত লেখো। শত বিয়োজন পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশন করা হয়? অ্যালুমিনিয়াম থেকে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে ধাতু নিষ্কাশন করার সময় ক্যাথোড হিসেবে কী ব্যবহার করা হয়? খুব ভালো প্রশ্ন। গ্যালভানাইজেশন কি? থার্মিট পদ্ধতিতে ধাতু নিষ্কাশনের নীতি ও সমীকরণ উল্লেখ করো। খুবই ভালো প্রশ্ন। পরের প্রশ্ন, জিঙ্ক ব্লেন্ডকে জিঙ্ক ব্লেন্ড, এটা একটু মিস্টেক আছে, জিঙ্ক ব্লেন্ডকে জিঙ্কের খনিজ ও আকরিক দুই বলা হয় কেন? খুব ভালো প্রশ্ন। লোহার মরিচার প্রতিরোধ দুটি উপায়। পরের প্রশ্ন, থার্মিট পদ্ধতিতে 24-এর দাগের প্রশ্ন, থার্মিট পদ্ধতিতে ফেরিক অক্সাইড থেকে বা তো ফেরিক অক্সাইড থেকেও আয়রন উৎপাদনের প্রক্রিয়াটি বিক্রিয়া সমিত রাসায়নিক সমীকরণ লেখো। বা থার্মিট পদ্ধতি থেকে ফেরিক অক্সাইড থেকে, ঠিক আছে, একটু স্পেলিং আছে মিস্টেক, আয়রন উৎপন্নের বিক্রিয়াটি আছে সেটা সমিত রাসায়নিক সমীকরণ সহ লেখো এবং এই প্রক্রিয়াটি একটি পদ্ধতির একটি প্রয়োগ উল্লেখ করো। এই হলো টোটাল এই অধ্যায় থেকে 24টি প্রশ্ন, যেটা তোমরা টেক্সট বই থেকে হুবহু পেয়ে যাবে। টেক্সট বই থেকে এগুলো পড়লে কাজ হয়ে যাবে। তার সঙ্গে বলে রাখি, টেক্সট বইটা খুঁটিয়ে তোমরা পড়ো, আর অন্য কোনো বই পড়ার দরকার নেই। এবার যদি তোমার সহায়িকা থেকে দু একটা প্রশ্ন চাও, সেখানে এখানে প্রশ্ন দিয়েছি, সহায়িকা থেকে প্রশ্ন দিয়েছে। কলঙ্কহীন ইস্পাত এর উপাদানগুলি কী কী? খনিজ মল কাকে বলে? বিগালক বা ধাতু মল কাকে বলে? খোলা বাতাসে অ্যালুমিনিয়াম পাত্রের ক্ষয় রক্ষা পায় কীভাবে? ক্যাথোডীয় সংরক্ষণ বলতে কী বোঝায়? এগুলো তোমাদের টেক্সট বই অত ভালোভাবে অনেক বই থাকে না, তো যেগুলো বা যে কোনো সহায়িকা থেকে বা যে কোনো জায়গা থেকে পেয়ে যেতে পারো ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এই ছিল তোমাদের এই অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের ফলো করা অবশ্যই দরকার। যদি কোনো টপিক নিয়ে কোনো সমস্যা হয় আমাকে নিঃসন্দেহে কমেন্ট করতে পারো। আর চ্যানেল যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক ও বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওটি।